অখিল ব্রহ্মাণ্ডের জীবনস্বরূপ পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুরের ত্রিলোক পাবনী জীবনদীপ গত 26শে জানুয়ারি রবিবার শেষ রাত্রে 4টা 55 মিনিটে নির্বাপিত হয়। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে 81 বৎসর বয়সে তার মর্তলীলার অবসান ঘটে। আগে কিছুই তেমন বোঝা যায়নি, স্বাভাবিকভাবে নিদ্রা যাচ্ছিলেন। হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট বোধ করেন। পূজ্যপাদ কাজলদা তা টের পাওয়া মাত্র চিকিৎসাশাস্ত্র অনুযায়ী বিহিত ব্যবস্থাদি করেন। পরম পূজ্যপাদ বরদাও তৎক্ষণাৎ ছুটে আসেন, কিন্তু সকলের সকল চেষ্টাকে নিষ্ফল করে দিয়ে কালের বিধান জয়ী হয়। পূজ্যপাদ ছোটদা ছিলেন কলকাতায়। তাকে পূজ্যপাদ বরদার কলকাতার বাড়ির সকলকে, পূজনীয়া সানুদিকে এবং অন্যান্য অনেককে ট্রাঙ্ক টেলিফোন যোগে তাড়াতাড়ি দেওঘরে চলে আসতে বলা হয়। ভোর হতে না হতেই এই মর্মান্তিক দুঃসংবাদ দেওঘরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। শোকাকুল আবাল বৃদ্ধ নরনারী দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ঢুকরে কাঁদতে কাঁদতে ছুটে আসেন ঠাকুর বাংলোর পার্লারে, যেখানে তাদের প্রাণের জীবনকাঠি, ইহপরকালের মালিক, স্রষ্টা, ঈশ্বর ও পরমপ্রভু লৌকিকত শেষ শয়ানে আসীন। সকলে এসে দেখেন তিনি যেন প্রশান্তভাবে ঘুমিয়ে আছেন। কে বলবে তার দেহে জীবন নেই? তার শয্যাস্পর্শে বসে আছেন শোকের প্রতিমূর্তি ছোট মা, বড়দা, কাজলদা, বাদলদা, পিসিমা, ছোট বৌদি, রাঙা বৌদি, বঙ্কিমদা প্রভৃতি। সৃষ্টি বড় মা পাশের একখানি শয্যায় শায়িত অবস্থায় স্তব্ধভাবে অঝরে চোখের জল ফেলছেন। আত্মীয় ও ভক্তবৃন্দ অশ্রুপ্লুত চোখে তাকিয়ে আছেন প্রিয় পরমের মুখ পানে। এই অমৃত মূর্তি আর তো দু চোখ দিয়ে দেখা যাবে না, তাই প্রাণের সবটুকু আকুতি নিয়ে শেষ দেখা দেখে নিচ্ছেন প্রতি প্রত্যেকে। মাঝে মাঝে বরদা কান্নায় ভেঙে পড়ছেন, আর সহস্র সহস্র পুরুষ, নারী, যুবা, বৃদ্ধ, শিশু শোকাবেগে উদ্বেল হয়ে উঠছে। সে হৃদয় বিদারক দৃশ্য সহনাতীত।
এরই মধ্যে বাইরে চলছে নাম কীর্তন। প্রায় 3টের সময় ছোটদা আসেন। তখন আর একবার কান্নার রোল ওঠে। প্রায় 5টার সময় শ্রী শ্রী ঠাকুরের মরদেহ শেষকৃত্যের জন্য রচিত বিশেষ স্থানে রোহিণী রোডের পশ্চিম পার্শ্বে শ্রী শ্রী ঠাকুরের নিজস্ব জমিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছবার পর বড়দার কলকাতার বাড়ির সবাই, সানদি ও জামাইবাবুরা এবং অনেক ভক্ত এসে উপস্থিত হন। তখন আর এক করুণ দৃশ্যের অবতারণা হয়। সূর্যাস্তের পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের পূত নশ্বর দেহ বিশেষভাবে নির্মিত একটি মঞ্চের উপরে চন্দন কাষ্ঠের রচিত চিতাশয্যায় শায়িত করার পর বড়দা শাস্ত্রীয় বিধান অনুযায়ী মুখাগ্নিকৃত্য করেন। শেষকৃত্য সমাপ্ত হয় রাত্রি 10টার পর। তৎপর বিশেষভাবে আনীত গঙ্গাজলের দ্বারা চিতাভূমি প্রক্ষালিত করা হয়। বড়দা, ছোটদা, কাজলদা, শ্রী শ্রী ঠাকুর পরিবারের সবাই এবং সহস্র সহস্র সৎসঙ্গী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণ শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন। আজ আমরা নিঃস্ব, পৃথিবী নিঃস্ব, তবু শোকস্তব্ধ হৃদয়ে বারবার স্মরণ করি তার কথা। আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই। তার এই পুণ্যবাণী আমাদের মহাশোককে মোহিত সাধনায় পর্যবসিত করুক। বন্দে পুরুষোত্তমম।